জয়গুরু। আজকে ডিসেম্বরের 2 তারিখ 2024 সালে এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কুমার নদীর ধারে। বর্তমানে দুই শ্রেণীর মানুষ পৃথিবীতে আসছে। এক শ্রেণীর মানুষ নবীর অনুসারী, আর এক শ্রেণীর মানুষ ইবলিসের অনুসারী।
জি।
তো নবীর অনুসারীর পরিচয় কি? যারা আল্লাহ পাকের কোরআন অনুকরণে অনুসরণে চলে তারাই হচ্ছে নবীর অনুসারী। আর যারা কোরআন বহির্ভূত হাদিস অনুসরণে চলে, কোরআন বিরোধী পথে চলে, এরা হচ্ছে ইবলিসের অনুসারী।
জি।
তো সেক্ষেত্রে আমি দেখলাম যে যারা আদম কবে আল্লাহকে সেজদা করে এরা কোরআনের মাধ্যমে আল্লাহ পাকের আদেশ অনুসারে করে। সূরা আরাফের 11 নম্বর আয়াত আদম সেজদার বিষয়গুলো কোরআনের মাধ্যমে আসছে। যারা আদম কবে সেজদা করে এবং আদম কবে সেজদাকারীরা জয়গুরু বলে চুলদাড়ি মসজিদে রাখে, এরকম ভাবে সম্যক গুরুকে রসুল বিশ্বাস করে, জন্মান্তরবাদে বিশ্বাস করে, এই সমস্ত কোরআন মাফিক তারা কোরআনবাদে হাদিস অনুসরণ করে না। এই শ্রেণীর মানুষগুলা নবীর অনুসারী।
জি।
তো তা সেক্ষেত্রে আমাদের এরকম একটা বিষয় আসছে যে আমরা যে মোচ রাখিছি, আমার নবীর অনুকরণে অনুসরণের ওসিলাই আমি মোচ রাখিছি নাকি?
জি জি।
এরকম ভাবে রসুল গুরুকে রসুল বিশ্বাস করছি, নবীর কোরআন মোতাবেক গুরুকে রসুল বিশ্বাস করছি, কারণ গুরু আমার রসুল, রসুল আনুগত্য করলে আনুগত্য আল্লাহর হচ্ছে, তাই আল্লাহ রসুল আনুগত্য করলেই তো আমি নবী পাচ্ছি।
আল্লাহ।
তো নবী পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আমার গুরুকে রসুল হিসেবে বিশ্বাস করে সেই গুরুর প্রতি মহব্বত করা, আনুগত্য করা, সেই তার সেই কোরআনের মাধ্যমে গুরু আনুগত্য করা, এটি হচ্ছে আমার নবীর অনুকরণ অনুসরণের একমাত্র উপায়।
জি।
সেই ক্ষেত্রে দেখা গেল যে সূরা আহজাবের 6 নম্বর আয়াতে বলছে যে তুমি নবীকে বিশ্বাস করো, মহব্বত করো জীবনের থেকেও বেশি, স্ত্রী পুত্র, জাগতিক বিষয় সম্পত্তি বা পিতা মাতা আত্মীয় স্বজন সবার থেকে বেশি প্রিয় যার নবীর প্রতি মহব্বত, নবীকে যে সবচেয়ে বেশি প্রিয় মনে করে সেই তো মোমেন। আর যে ব্যক্তি নবীকে মহব্বত না করে নিজেকে নিজের পিতা মাতা স্ত্রী বা নিজের জীবনকে বেশি প্রাধান্য দেয় সে তো মোমেন না। তাহলে মোমেন হওয়ার আমাদের শর্ত কি? নবীকে পাওয়ার জন্য আমরা গুরু ধরেছি, রসুল, আমরা নবীকে পাওয়ার জন্য আমরা মোষ রাখছি, নবীকে পাওয়ার জন্য আমরা জয়গুরু বলছি, নবীকে পাওয়ার জন্য রসুলের পথে থাকার জন্য নবীর মহব্বতের কারণে তো আমাদের এই গুরুবাদী ধারার লোক কার্যক্রম আলমগীর।
জি।
তাহলে এখন আমাদের এই গুরুবাদী ধারার প্রতি মহব্বতটা এমন হবে যে আমি আজকে মোষ রাখিছি, জীবন চলে গেলাম মোষ কাটবো না।
জি।
আমি জয়গুরু বলি, জীবন চলে গেল আমি জয়গুরু ভুলবো না। আমি আদম সেজদা করি, জীবন চলে গেল আমি আদম সেজদা ভুলবো না। এরকম ভাবে আমরা যে কোরআন মান্য করি, জীবন চলে গেলে আমি কোরআনের বহির্ভূত কাজ করব না। এরকম ভাবে জীবনের থেকে বেশি মহব্বত যদি আমি নবীর প্রতি প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে নবীর পাওয়ার যে পথ, আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্যের মাধ্যমে আমি নবী পাবো, সেই পথটাকে মহব্বত করে আঁকড়ে ধরে জীবনের থেকে বেশি মহব্বত করে সেখানে সেই পথটাকে প্রিয় মনে করে যদি আমি আঁকড়ে ধরে রাখতে পারি জীবনে, তাহলে আমি আমার কার্যক্রমে প্রমাণ হবে যে আমি আমার জীবনের থেকে বেশি মহব্বত আমি আমার নবীকে করলাম, তাহলে আমি কিন্তু মুমিন হব। তাই সূরা আহজাবের 6 নম্বর আয়াতে যেটা বলছে যে তোমার জীবনের থেকে বেশি মহব্বত প্রিয় হিসাবে নবীকে মনে করতে হবে, স্ত্রী, পিতা মাতা, আত্মীয় স্বজন সবার থেকে বেশি প্রিয় হতে হবে। তাই আজকে আমাদের যে সমস্ত তরিকাপন্থী লোক আমরা আছি, আমরা সামাজিক চাপে মোচ কেটে ফেলছি। যে সমস্ত তরিকাপন্থী লোক আমরা আছি আর সামাজিক কারণে আদম সেজদার থেকে দূরে থাকছি, যে কোনো তরিকার লোকের আমরা আছি, তারা সামাজিক কারণে আমরা এই গুরুবাদী ধারার থেকে পিছিয়ে থাকছি। এই ধরনের মুনাফেকি মনোভাব নিয়ে, হ্যাঁ, আমি সমাজকে প্রাধান্য দিচ্ছি, জীবনকে প্রাধান্য দিচ্ছি, আত্মীয়স্বজনকে প্রাধান্য দিচ্ছি, আমার লোকে কি বলবেন আমি মোচ কেটে ফেলছি, মোচ রাখতে পারছি না, এই সমস্ত কারণেই কিন্তু আমার প্রমাণ হচ্ছে আমি আমার জীবনের থেকে বেশি মহব্বত আমার নবীকে করি নাই। আমি এই জন্য বলছি, যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের থেকে বেশি প্রিয় নবীর এই পথ মতকে প্রাধান্য না দিবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারছো না। তাহলে আমি মুমিন হওয়ার জন্য পৃথিবীর সকল মানুষকে কোরআন মোতাবেক চলে আদম কুমার সেজদাকার একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করি, সেখানে সেজদা ভক্তির পরে মোসাইকে জয়গুরু বলে জন্মান্তরবাদে বিশ্বাস করি, গুরু রূপে রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাসে অবিচল থেকে জীবন চলে গেলেও আমরা নবীর এই পথ ছাড়বো না। নবীর পথকে টিকে রাখার মাধ্যমে আমরা নবীর মহব্বত প্রতিষ্ঠিত করব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করি। জয় গুরু।